সুপ্রিয় শিক্ষার্থীরা, Along, Across, Through, ওকে, এই তিনটা প্রেপোজিশনের খুব স্লাইট একটু পার্থক্য আছে। পার্থক্যটা কি দেখো, ধরো একটি রাস্তা আছে, ওকে, এই রাস্তা বরাবর কেউ যাচ্ছে বা ধার দিয়ে যাচ্ছে, তাহলে এই বরাবর বা ধার অর্থে ব্যবহৃত হবে Along। তাহলে Along মানে কি মনে রাখবা? বরাবর। কি হবে ভাইয়া? বরাবর, ঠিক আছে। যেমন আমি যদি বলি the boy walk slowly dash the road, ছেলেটি রাস্তার ধারে ধারে ধীরে হাঁটে, ওকে, তাহলে এখানে বলবো along the road, along the road, ঠিক আছে। The dog run dash the road, কুকুর, কুকুরটি কি করেছিল, কি কিভাবে দৌড়িয়েছিল, যে রাস্তা বরাবর দৌড়িয়েছিল, তাহলে এখানে কি হবে? The dog run along the road, along the road. তারপরে আসো Across। Across মানে কি? আড়াআড়ি। ধরো রাস্তা আছে কিন্তু রাস্তার এ পাশ থেকে একবার যাচ্ছে কেউ, ওই পাশে যাচ্ছে, এই পাশে আসতেছে, ওই পাশে আসতেছে, ঠিক আছে। তাহলে এরূপ অর্থ যদি বুঝায় তাহলে Across মানে মনে রাখবা আড়াআড়ি। কি? আড়াআড়ি, ঠিক আছে, আড়াআড়ি। অথবা তুমি মনে রাখবা Across বলতে ওপার বোঝাতে ব্যবহৃত হয়, ওপারে, ওপারে বোঝাতে ব্যবহৃত হয় কি? Across। যেমন আমি যদি বলি the girl was walking dash the road, মেয়েটি রাস্তার এপাশ থেকে ওপাশে, ওপাশ থেকে এপারে এইভাবে হাঁটতেছিল, তাহলে এখানে আমি কি বলবো? Across the road, okay, across the road. দ্বিতীয় নাম্বার দেখি, there is a bank dash the road, রাস্তার ওপারে একটা কি আছে? ব্যাংক আছে, তাহলে আমি কি বলবো? Across, okay, across the road, এই যে ওপারে অর্থে Across। তারপরে আসো Through। Through বলতে মধ্য দিয়ে যাওয়া, কি দিয়ে যাওয়া? মধ্য দিয়ে, ঠিক আছে, মধ্য দিয়ে যাওয়া, ওকে, মধ্য দিয়ে যাওয়া। তাহলে Through কি অর্থ প্রকাশ করে? মধ্য দিয়ে যাওয়া অর্থ প্রকাশ করে বা মধ্যে অর্থে প্রকাশ করে। যেমন প্রথম নাম্বার আমি যদি দেখি, the car ran dash the tunnel, কারটা কার মধ্য দিয়ে গিয়েছিল? টানেলের মধ্যে দিয়ে। আমরা জানি যে টানেল গুপ্ত জায়গায় বা কোনো নদীর নিচে বা সমুদ্রের নিচে তৈরি করা হয়, তাহলে টানেলের ভিতর দিয়ে গিয়েছিল, তাহলে এখানে কি হবে? The car ran, এখানে ব্যবহৃত হবে through, through, T H R O U G S, through the tunnel. তারপরে আসো B number, Thames flows dash London, Thames যে নদীটা আছে কার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? লন্ডন শহরের মধ্য দিয়ে, তাহলে মধ্য দিয়ে অর্থে আমি এখানে ব্যবহৃত করব through, T H R O U G S, through. Okay, আশা রাখি Along, Across এবং Through যে বিষয়টি ছিল এটা ক্লিয়ার হয়ে গেছে। আরো এই ধরনের ভিডিও পেতে আমার অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবা। ভালো থাকো, আল্লাহ হাফেজ।